जय हो जय हो शंकरा।
যাবো শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশন যেতে কতগুলো হল্ট বাদে আর কিভাবে যেতে হবে সমস্ত কিছু কেমন।
चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে গাইজ তোমাদের কিন্তু গাইজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকে তৃতীয় সোমবার সেটা জানোই যে ভোলে বাবার মাস চলছে। তৃতীয় সোমবারে ভেবেছি আসবোই, তো দেখতেই পাচ্ছ আমি আজ চলেও এসেছি। আর আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশন যেতে কতগুলো হল্ট বাদে আর কিভাবে যেতে হবে এবং ভাড়া কত, সমস্ত কিছু বিস্তারিত তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা স্কিপ না করে তোমাদের সাথে সবকিছু শেয়ার করে আর তোমরা দেখতে থাকো।
এখন গাইজ আমি sheoraphuli ghat পার হয়ে এখন আমি শেওড়াফুলি স্টেশনের দিকটা এগিয়ে যাচ্ছি। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি ব্যারাকপুর থেকে শেওড়াফুলি কিভাবে আসতে হয়। তোমরা যদি না দেখে থাকো নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা দেখে আসতে পারো। যাই হোক গাইজ, চলো এখন আস্তে আস্তে আমি এখন এগিয়ে যাই। আর এখানে দেখতেই পাচ্ছ শেওড়াফুলি জংশন লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো এখন টিকিট মূল্য কত নাই সমস্ত বিষয় তোমাদেরকে বলি, তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না। আমি এখন শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশন পর্যন্ত যাবো, A to Z তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না। আর দেখতে পাচ্ছ শেওড়াফুলি জংশন, আমি শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো কত বাবার ভক্তগণ রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু তারকেশ্বর থেকে জল ঢেলে এসে কিন্তু এখন শেওড়াফুলি স্টেশনে এখানে বসে রেস্ট নিচ্ছে। আর এই শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশন যেতে কিন্তু মাত্র 10 টাকা ভাড়া নেয়। আর দেখতে পাচ্ছ গাইস আমি 10 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। চলো গাইস এখন আমরা তাই তারকেশ্বর স্টেশনে। শেওড়াফুলি স্টেশন হলো হুগলি জেলার একটি অন্যতম স্টেশন। এটি হাওড়া স্টেশন এবং বর্ধমানের মধ্যে চলাফেরা করে। এটি একটি ব্যস্ততম স্টেশন, এখানে কিন্তু প্রচুর প্রচুর যাত্রী ওঠানামা করে। তাছাড়া এই রুটে কিন্তু এক্সপ্রেস ট্রেনও চলাফেরা করে। চলো গাইস আমাদের এখন 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। চলো এখন সিঁড়ি হয়ে এখন ব্রিজের উপর দিয়ে পার হয়ে ওই পাশে যাই। চলো গাইস এখন আমি ব্রিজ পার হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যাই, যেহেতু আমাদের ট্রেন আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে। দেখতেই পাচ্ছ এই দেখো ট্রেন অলরেডি গাইস আমাদের চলে এসেছে। শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশন যেতে গেলে গাইস তোমাদের 1 ঘন্টা 41 মিনিটের মধ্যে তোমরা পৌঁছে যাবে তারকেশ্বর স্টেশনে।
আর দেখতে পাচ্ছ গাইস এই যে আমাদের ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছ শেওড়াফুলি।
চলো গাইস এখন আমি ট্রেনের মধ্যে উঠি আর কতগুলো হল্ট বাদে সেগুলো তোমাদেরকে বলি আর এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশনে যেতে প্রথম স্টেশন বাদবে তোমাদের নসিবপুর স্টেশন। নসিবপুর স্টেশনের পর থেকে গাইস আমি একটু ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ ট্রেনে কিন্তু অলরেডি অনেক ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছে, তাই রিস্ক নিলাম না। চলো এখন ট্রেন থেকে নেমে এবং বলি তোমাদের কতগুলো হল্ট ছিল।
তো গাইজ অলরেডি আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে তারকেশ্বর স্টেশন, দেখতেই পাচ্ছ এই দেখো তারকেশ্বর স্টেশন, মানে কি এখান থেকে মানে হচ্ছে শেওড়াফুলি স্টেশন থেকে প্রায় তারকেশ্বর মানে 10টা হল্ট বাদে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তোমরা দেখো। আরও অনেক অনেক তোমাদেরকে দেখাবো, তোমরা একদম ভিডিও স্কিপ করবে না, যতদূর পারি তোমাদেরকে ততদূর দেখাচ্ছি। আর গাইস কি বলবো, প্রথমবার এসছি, মানে আলাদা একটা অনুভূতি আসছে, মানে এত ভিড় এত ভিড়। যাই হোক গাইস চলো এখন তোমাদের অন্য অন্য আরও অনেক কিছু তোমাদেরকে দেখাই, তোমরা দেখো।
এই তারকেশ্বর স্টেশনটা পবিত্র স্টেশন বলে অনেকে পরিচিত করে, কারণ এখানে বিখ্যাত তারকেশ্বরের শিব মন্দির অবস্থিত। এই তারকেশ্বর স্টেশন থেকে তারকেশ্বর মন্দিরে প্রতিদিন বহু বহু ভক্তগণ আসে পুজো অর্চনা করতে, যার জন্য এই তারকেশ্বর স্টেশনের নামটি এত বড় খ্যাতি। আর এই স্টেশনে দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাবার মাথায় জল ঢেলে সবাই কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে। এই স্টেশন দেখতে পাচ্ছ প্রচুর লোকজন। তাছাড়া তোমাদের গাইস এখানটা তোমাদের দেখাচ্ছে, দেখো এখানে ব্রিজের নিচে দেখো একবার প্ল্যাটফর্মে পুরো মানে মানুষের পুরো ভরা, একটুকু দেখা যাচ্ছে না যে প্ল্যাটফর্ম আছে। দেখো কত গিজগিজ করছে মানুষ, মানে এখানে দেখতে পাচ্ছ কোটি কোটি মানুষ পুরো স্টেশনে দেখতেই পাচ্ছ, মানে যাত্রীবর্গের কত অবস্থা, মানে কতটা বিপজ্জনক অবস্থা দেখতেই পাচ্ছ। স্টেশনের চারি সাইডে পুরো লোক গিজগিজ করছে দেখতেই পাচ্ছ। যাই হোক স্টেশনের পাশ দিয়ে আমরা এখন নেমে গেলাম। যাই হোক চলো এখন স্টেশন থেকে নেমে এখন বাইরের দিকে যাওয়া যাক। এতগুলো লোকজনের মধ্যে ঠেলা খেয়ে এখন আস্তে আস্তে আমি এখন বাইরের দিকে যাই। আর দেখতেই পাচ্ছ আমি স্টেশনের পাশ দিয়ে আমি এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। স্টেশনের পাশেই কিন্তু তোমরা এরকম দোকান দেখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক মানুষ বাবার মাথায় জল ঢেলে এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। দেন গাইস এদের মধ্যে দিয়েই আমি এখন ঠেলে ঠেলে সামনের দিকে এগিয়ে যাবো। আর দেন গাইস এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু হাতে বাঘ নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে অলরেডি। তারকেশ্বর মন্দিরে তোমরা গাইস বাবার মাথায় তোমরা কিন্তু গাইস সপ্তাহে কিন্তু গাইস তোমরা দুদিন জল ঢালতে পারবে, সোমবার আর বৃহস্পতিবার। প্রচুর সংখ্যক লোক এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য।
সো গাইস অলরেডি দেখতে পাচ্ছ আমরা অনেকটা দূর চলে এসেছি, দেখতেই পারলে তোমাদের আশেপাশে দেখালাম। আর এখন একটু আগিয়ে গিয়ে তোমাদের একটা মন্দির দেখাচ্ছি, মানে মানে পুরো শুরু গেটের পুরো শুরুর অংশটা তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে কত সুন্দরভাবে সাজিয়েছে।
যারা আজকে সোমবারে বাবার মাথায় জল ঢালবে তারা কিন্তু রবিবার থেকে হাঁটা শুরু করে দিয়েছে, আর অনেকে ট্রেনে করেছে। যাই এখন ভক্তগণরা দুধ পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালবে। দেখতেই পাচ্ছ এখানে কত মানুষ যাওয়া আসা করছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের মূর্তির সাথে সাথে কিন্তু এখানে বাঁকে করে সবাই কাঁধে করে যার যার মতন জিনিস নিয়ে সবাই কিন্তু বাবার মাথায় এখন জল ঢালতে যাবে। আর এখানে গাইস দেখো বাঘগুলো কত সুন্দর করে সাজিয়েছে, এখন সবাই যাবে বাবার মাথায় জল ঢালার জন্য। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ দোকানপাট বসে রয়েছে নানান রকমের। আর এই দেখো এখানে কত ভিড়, প্রচুর পরিমাণে ভিড় গাইস, একদম পা ফেলার জায়গা নেই। সবাই কিন্তু বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে সাজিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য। এখানে বাবার মাথায় জল ঢালার জন্য ছোট থেকে বড় বয়স্ক সব রকমের নাগরিক মানুষরা দেখতে পাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই কিন্তু এখানে চলে এসেছে লাইন দাঁড়িয়ে। তাছাড়া দেখতে পাচ্ছ এখানে আশেপাশে দোকানে বসেছে। আর এই দিকে দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, ফুল বেলপাতা।
বসেছে। এই দেখো খাবারের দোকান এবং প্রসাদের দোকান। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।